গতকালকে ছিল বিশ্বকর্মা পুজো। স্পর্শের বাবা এই সময়টা রয়েছে অফিসে।
চলো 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 চলো।
এখন প্রায় দুপুর 1টা মতো বাজে।
ওদের টাকলো বুড়ি এদিকে
আজকে স্পর্শকে স্কুলে পাঠাইনি। আমি, স্পর্শ, স্পর্ণা, সাথে রয়েছে উপাধৃতি আর সম্পাদি।
এই কাকু বুড়ি আস্তে আস্তে ফেলে দিবি না, পড়ে যাবে। কে রে মা, কি সোনা আমার রে।
আমরা সবাই মিলে আমাদের সোসাইটিতে একজনের বাড়িতে যাচ্ছিলাম। তবে বিশ্বকর্মা পুজোর প্রসাদ খেতে নয়, প্রসাদ তো খেতে যাচ্ছিলাম অবশ্যই, তবে সেটা ছিল রান্না পুজোর প্রসাদ খেতে।
তুমি এখানে বসো।
এই যে রান্না পুজোটা, এটা আমি শুনেছি, তবে আমাদের বাড়িতে কখনো হয়নি কিংবা আমাদের দিকে এটা হয় না।
কেমন হচ্ছে সে চেয়ারটা নিয়ে এসে
নামটা শুনেছি, কালকে ডিটেলসে একটু ভালো করে জানলাম। এখন তো আমি সব কিছু প্রায় ভুলেই যাই, যতটুকু মনে আছে পিলুদের বাড়িতে আমরা গেছিলাম, তো পিলু যেটা বললো আমাকে সেটা তোমাদের সাথে শেয়ার করি। সম্ভবত বিশ্বকর্মা পুজোর দিনই এই পুজোটা হয়ে থাকে, এটা আমি ঠিক বলতে পারছি না। তবে এই যে রান্না পুজোর দিন, যেদিন রান্না পুজো তার আগের দিন তারা রান্না করে। ওরা বলছিল যে বিকেল 5টা থেকে রান্না স্টার্ট করেছে। এই যে দেখো, তার আগে এখানে দেখিয়ে দিই, এখানে পুজো হয়ে গেছে আমরা আসার আগে। অনেক রকম রান্না বান্না করে এখানে অ্যাকচুয়ালি মনসা ঠাকুরকে পুজো দেওয়া হয়। দাঁড়াও, ফটোটা তোমাদের সাথে শেয়ার করে তখন তোমরা বুঝতে পারবে। আর এইদিকে তো অলরেডি পুজো হয়ে গেছে, তার প্রসাদগুলো ছিল। এই যে এখানে ছিল রান্না বান্না, বেশ অনেকগুলো রান্না বান্না, হিসেব করে গোনা যাবে না। আর এখানে ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছে, মনসা ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছে। মনসা ঠাকুর আর তার আর অষ্ট নাগ কিংবা চারটে নাগ বলছিল কিছু, আমি ভুলে গেছি। তো যাই হোক, ওরা পুজো দেওয়া হয়ে গেছে আমরা আসার আগেই। আর আগের দিন তো বললাম রান্না হয়েছে, আর ভাতে জল দিয়ে রাখা হয়, সেইগুলো তার পরের দিন সবাই মিলে খাওয়া দাওয়া হয়।
কি সুন্দর অনেক কিছু জানা হচ্ছে।
ফার্স্টেই দেখলে যে প্রসাদ ছিল, ফল প্রসাদ ছিল, মালপোয়া ছিল, মিষ্টি ছিল। তো এগুলো খাওয়ার পরে এবার এখন ভাত এসছে, মানে ভাতে জল দেওয়া ছিল, যেটাকে বলি পান্তা ভাত। তার সাথে অনেক রকম ভাজা ছিল, বেগুন ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, কলা ভাজা, অনেক আলু ভাজা, আমি অ্যাকচুয়ালি ভুলেও যাচ্ছি। তো অনেক রকম ভাজা ছিল। হ্যাঁ, সাথে দুরকম মাছের ভাজাও ছিল, পার্শে মাছের ভাজা, ইলিশ মাছের ভাজা, ভেটকি মাছের তরকারি একটা ছিল, আর ছিল নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা, এটা আমরা চিচিঙ্গা বলি।
হ্যাঁ,
ওল চিংড়ি ছিল, আর ছিল ডাল ফ্রাই বা ডাল পোড়া এরকম ছিল। এই যে এটা দেখাচ্ছে, এটা ছিল ডালের একটা আইটেম। আর ছিল চিংড়ি মাছের তরকারি, চাটনি ছিল, পায়েস ছিল।
বস।
জানি না আরও কিছু বাদ গেল কিনা, মানে এত এত আইটেম মনে রাখাটাও অনেকটা চাপের।
কম কম দেবে, অনেক অনেকগুলো আছে, সবগুলো টেস্ট করবো, কম কম দাও।
আচ্ছা, কুমড়োর তরকারি ছিল, ভিডিওটা দেখে তখন বুঝতে পারলাম যে নানা কচি মাছের মাথা দিয়ে কুমড়োর একটা তরকারিও ছিল।
ব্যাস, আর দেবো না, আর দেবো না, আর দেবো না, আর দেবো না।
তো অনেকগুলো আইটেম, মানে জাস্ট গোনা যাবে না, এতগুলো আইটেম ছিল।
যা খুশি দাও, কোনো অসুবিধা নেই। আমরা না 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 না
কালকে এগুলো?
না, এগুলো নয়, মানে এমনি উপোস থেকে পুজো করতে হয় নাকি?
হ্যাঁ, যতক্ষণ রান্না বান্না ততক্ষণ কিছু খাওয়া যায় না, তারপর রান্না বান্না করে তুমি খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ব্যাস, আর দিও না, আর দিও না। হ্যাঁ হ্যাঁ, লঙ্কা দাও।
দিয়ে না আমি তো দিয়ে দেবো, মেয়েকে একটু তুমি খাইয়ে দিও, ঠিক আছে?
তুমি গুনেছো টোটাল কটা রান্না করেছো?
কটা রান্না করেছি তুমি?
না।
আগে একটু মুখে দাও, আর কেমন হয়েছে দেখো, বলো, খেয়ে বলো।
প্রত্যেকটা আইটেম খুব।
তো দেখতেই পেলে কতগুলো রান্না, বেশ অনেকগুলো, আর প্রতিটা রান্নাই ভীষণ সুস্বাদু ছিল। রান্না হয়ে যাওয়ার পর আমরা জাস্ট একটুক্ষণ বসছিলাম, গল্প করছিলাম, তারপরে ফিরে এসেছিলাম। আর আমরা বেশ মানে নতুন একটা জিনিস শিখলাম, জানলাম কীরকম কী হয়, একটা কাহিনী শুনলাম। তো সব কিছুর জন্য পিলুকে অনেক অনেক thank you.